Hello everyone, welcome to a new day and a new vlog. আমি ঋত্বিকা আর আমরা আজকে রয়েছি ফ্রান্সের নরম্যান্ডি রিজিয়নে। আমার আগের ভ্লগগুলো যারা দেখেছেন তারা হয়তো জানবেন, আমরা আজকেই বেলজিয়াম থেকে একটা ভারতীয় সংস্থার সাথে এই নরম্যান্ডি রিজিয়নেরই একটা খুব সুন্দর বিচ টাউন এত্রেতাত ঘুরতে এসেছিলাম। তো এত্রেতাত ঘুরে আমরা আজকে বেলজিয়াম ফেরত না গিয়ে ফ্রান্সেরই এই নরম্যান্ডি রিজিয়নেরই কোনো একটা ছোট্ট শহরে থাকবো আজকের রাতটা। তার কারণ হলো কালকে আমরা যাব এই নরম্যান্ডিরই আর একটা খুব সুন্দর জায়গা দেখতে, যার নাম হচ্ছে মনসে মিশেল। তো আজকে সেজন্য আমরা বেলজিয়ামে ফিরিনি, তবে কালকে মনসে মিশেল দেখে আমরা ফিরে যাব বেলজিয়ামে। তো আজকে আমরা যে সংস্থার সাথে এসছি সেই সংস্থাই একটি হোটেলে ব্যবস্থা করেছে আমাদেরকে রাখার। তো সেই জায়গাটাতে আমরা প্রায় চলেই এসছি। তো পৌঁছানোর পর আপনাদের দেখাতে পারবো হোটেলটা কেমন। আর এখন মোটামুটি সাতটা সাড়ে সাতটা মতন বাজে। তো হোটেলে পৌঁছানোর পর আমাদের ইচ্ছে রয়েছে এই ছোট্ট শহরটা একটু পায়ে হেঁটে ঘোরার, যেরকমটা যে কোনো জায়গা গিয়ে আমরা করে থাকি। আজকে আর কোথাও আমাদের এই সংস্থা থেকে নিয়ে যাবে না, সুতরাং বাকি সময়টা পুরোটাই আমাদেরই। তো এই যে আমরা হোটেলে পৌঁছে গিয়েছি, আর এটা হচ্ছে পার্কিং এরিয়া, আর আমাদের চাবিও দিয়ে দিয়েছে। তো আমরা যেহেতু একটা ভারতীয় সংস্থার সাথে এসছি এখানে, তো আমাদের কিন্তু সমস্ত সহযাত্রীরাই ভারতীয়। বেলজিয়ামের বিভিন্ন শহর থেকে তারাও এসছে আমাদের সাথে। তো আমরা এই ওপরে উঠছি আমাদের রুমে যাওয়ার জন্য। আশপাশটা এত সুন্দর, নেবারহুডটা, দূরে একটা পাহাড়ের মতনও আছে। তো এই হচ্ছে আমাদের রুম, এক রাত থাকার জন্য একটা ছোট্ট বেডরুম আর একটা বাথরুম রয়েছে। এখানে টিভি রয়েছে, রয়েছে ব্যাগ, জুতো বা জিনিসপত্র রাখার জায়গা। আবার দেখুন একটা টেবিলও দিয়েছে ছোট্ট মতন। আর এখানে রয়েছে বাথরুম। বাথরুমটা একদম ছোট্ট, কিন্তু ঠিক আছে, একটা রাতের জন্য একদম কাজ চলেই যাবে। এখানে এই বেসিন টেসিন রয়েছে, আর এইখানে আবার স্নান করার একটা ছোট্ট জায়গা রয়েছে। তো এই হচ্ছে আমাদের রুম, যেখানে আমরা আজকের রাতটা থেকে কালকে আমরা বেলজিয়ামে চলে যাব। তো চলুন ফ্রেশ হয়ে বেরোই।
এখন বাজে রাত্রির আটটা, কিন্তু দেখে যেন মনে হচ্ছে দুপুর দুটো কি তিনটে বাজে। আসলে এখানে তো জানেনই সামারে অনেকক্ষণ অবধি রোদ মানে আলো থাকে, আর আজকে যেহেতু আলো রোদটা খুব ভালোভাবে রয়েছে সেই জন্য মনে হচ্ছে যেন একদম দুপুর বা বিকেল। তো যাই হোক, আমরা রুমে ঢুকে ব্যাগপত্র রেখে একটু ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম। আমরা ভেবেছিলাম বিচের ওখানে ঠান্ডা হবে, কারণ বিচের ওখানে খুব হাওয়া দেয়, কিন্তু দেখলাম ওখানে গরম ছিল, কিন্তু এখানে এসে দেখছি ঠান্ডা লাগছে। সেজন্য একটু দুজনেই এই আমাদের এই জ্যাকেটটা একটু পরে নিলাম। আর এখন আমরা বেরিয়েছি আশপাশটা একটু এক্সপ্লোর করতে। হাতে বেশ অনেকটাই সময় আছে, এখন সবে আটটা বাজে, এখন রাত্রি দশটা অবধি ইজিলি আলো থাকবে। তো আমরা ঠিক করেছি বেরিয়ে একটু চারিদিকটা ঘুরে দেখবো, আর একেবারে ডিনার করে তাড়াতাড়ি ঢুকে যাবো। মানে তাড়াতাড়ি মানে দশটার মধ্যে, কারণ কালকে আবার আমাদের ভোর পাঁচটার সময় বেরোতে হবে আর একটা জায়গায় যাওয়ার জন্য। তো সেই জন্য এখন চারিপাশটা একটু হেঁটে ঘুরবো আমরা। তো চলুন আপনাদেরও একটু দেখাই।
ফ্রেঞ্চ কান্ট্রি সাইডে এইটা আমার প্রথমবার আসা, আর এসেই সত্যি কথা বলতে কি এই ছোট্ট শহর বা কান্ট্রি সাইডগুলোর প্রেমে পড়ে গিয়েছি। এত সুন্দর এখানকার ঘর বাড়ি বা আশেপাশের জায়গাগুলো। বেশিরভাগ বাড়িঘরই যেখানে, যেরকমটা আপনাদের আগেও বলছিলাম যে বেশ পুরনো। এই দেখুন এখানে একটা বেশ পুরনো পাতকুয়ো দেখতে পাচ্ছি, নিঘাত মধ্যযুগের বা তারও বেশি পুরনো হবে। এর ভেতরে এখন জল তো নেই, খড়কুটো পোড়া রয়েছে, কিন্তু রেখে দেওয়া হয়েছে এগুলোকে সেই পুরনো যুগের স্মৃতিচিহ্ন হিসেবে। আর প্রায় প্রত্যেকটা বাড়িও কিন্তু এখানে বেশ পুরনো জানেন, সেগুলোকেই রেনোভেট করে করে এখানে যারা এখন মালিক বা যারা থাকেন তারা সেই পুরনোটাকে কিছুটা রেখে দিয়ে কিছুটা রেনোভেট করে নিয়ে সেগুলোকে ইউজ করেন। ভেতরে হয়তো আপনি গেলে দেখবেন সবই আধুনিক, কিন্তু বাইরেটা বা যেটা বেসিক স্ট্রাকচার হয় সেইটা কিন্তু সেই পুরনোই থেকে গেছে। রাস্তাঘাট বা আশেপাশের জায়গাগুলো ভারী সুন্দর লাগছে। এখানে দেখছি একটা সার্কাসের পোস্টার পড়েছে, তার মানে আশেপাশে কোথাও একটা সার্কাস হয়। আর এই জায়গাটা কিন্তু বেশ কিছুটা বেশ পাহাড়ি এলাকা মতনও আছে। এখানে এখন আমরা উদ্দেশ্যহীনভাবেই ঘুরছি, এখানে নির্দিষ্ট করে কোথাও যাওয়া যাবার আমাদের প্ল্যান নেই আজকে। খুঁজছি একটা ভালো রেস্টুরেন্ট বা খাওয়ার জায়গা, কারণ হোটেলে আমাদের খাবার ব্যবস্থা নেই। আর সাথে করেও যা এনেছিলাম আজকে দুপুরের বেলার মধ্যেই শেষ হয়ে গিয়েছে খাবার দাবার, সুতরাং রাত্রিবেলা ডিনারের জন্য কোথাও একটা ব্যবস্থা দেখতে হবে। যদিও পাশে একটা ম্যাকডোনাল্ডস আছে, কোথাও কিছু না পেলে ওখান থেকেই খেতে হবে। তবে চেষ্টা করব যদি লোকাল কিছু পাওয়া যায়, লোকাল খাবার, তো কোথাও নতুন জায়গায় গিয়ে লোকাল খাবার একটু খেয়ে দেখতে বেশ ভালোই লাগে। উল্টো দিকে একটা শপিং কমপ্লেক্স মতন আছে বলে মনে হচ্ছে, তো এখন আমরা সেখানেই যাচ্ছি। আশেপাশে কিন্তু প্রচুর হোটেল মোটেল এগুলো রয়েছে দেখুন আশেপাশে, কারণ এখানে অনেকেই হয়তো রাত্রিবেলা থাকেন এই মনসে মিশেল বা এই যে আমরা আজকে যেখানে গিয়েছিলাম সেই জায়গাটাতে যাওয়ার জন্য। এখানে একটা শপিং কমপ্লেক্স মতন আছে, তবে দেখে তো মনে হচ্ছে সেগুলো বন্ধ হয়ে গিয়েছে, কারণ এখন রাত প্রায় আটটা সাড়ে আটটা মতন বাজে। তো যাওয়া যাক, গিয়ে দেখি যদি কিছু খোলা থাকে দোকান টোকান, তাহলে একটু এটা সেটা দেখে একটু সময়টা কাটবে।
ঠিকই ধরেছিলাম জানেন, এটা একটা শপিং কমপ্লেক্স, তবে বন্ধ হয়ে গেছে। আর এই রিজিয়নের প্রায় সবকটা দোকানই দেখছিলাম এরকম, বোধহয় চীনামাটি বা জানি না এটা কি দিয়ে তৈরি, এরকম খুব সুন্দর সুন্দর ইউটেন্সিলস পাওয়া যাচ্ছিল। এখানে আবার দেখছি বেশ কিছু নরম্যান্ডি এইসব লেখা, সুভেনিয়ারও পাওয়া যাচ্ছিল। তবে দোকানটা যেহেতু বন্ধ হয়ে গেছে তাই জন্য বাইরে থেকেই আমাদের দেখতে হচ্ছে। এখানে আরও বেশ কয়েকটা দোকান আছে, তবে সবকটাই বন্ধ। জানি না, কালকে সকালে তো আমরা ভোর ভোর বেরিয়ে যাব, আর কিছুই দেখা হবে না সেরকম। তো যাই হোক, এখান থেকে তো আমরা বেরিয়ে গেলাম, দেখা যাক আর কোথায় যাওয়া যায়। আপনাদের বলছিলাম না এই জায়গাটা একটু পাহাড়ি পাহাড়িও আছে, তো দূরে দেখুন এই ঘরবাড়িগুলোর পিছনে যে সবুজ রয়েছে সেগুলো কিন্তু বেশ উঁচু, মানে এগুলো টিলা বলা যেতে পারে, পাহাড় বলাটা হয়তো ঠিক হবে না। আর এই পেয়েছি একটা রেস্টুরেন্ট যেটা এখনো অবধি খোলা রয়েছে, তবে খাবার দাবার কি পাওয়া যায় দেখা যাক। তো এই যে এখানে মেনু দেওয়া রয়েছে, অনেক রকমই কিছু রয়েছে। আর এখানে লেখা রয়েছে যেগুলো বার্গার, পানিনি, স্যালাড, ট্যাকোস, কাবাব, এই সব কিছুই কিন্তু বেলজিয়ামেও আমরা পাই, তো নতুনত্ব কিছু নেই। তো দেখা যাক এখান থেকে খাই কি খাই না। তবে আমরা আরেকটু এগোচ্ছি, একটু বাড়িঘরগুলো দেখবো বলে। এখানকার বাড়িগুলোর স্ট্রাকচারগুলো কিন্তু বেলজিয়ামের থেকে একটু হলেও আলাদা। বিশেষ করে এই বাড়ির সামনের যে গোল মতন অংশটা দেখছেন, এখানে দেখছি অনেক বাড়িরই এই সামনের অংশটাতে লাইব্রেরি বা বসার জায়গা করা রয়েছে, দেখতে দারুণ লাগে। আর আবিষ্কার করলাম একটা টেলিফোন বুথ। ইউরোপের বিভিন্ন শহরেই কিন্তু এই টেলিফোন বুথ এখনও অবধি দেখা যায়, তবে এই টেলিফোন বুথের টা বোধহয় অকেজো হয়ে রয়েছে, এটা কোনো কাজে লাগে না, তবুও রেখে দেওয়া হয়েছে। যেটা আপনাদের বললাম এখানকার বৈশিষ্ট্যই এটা, পুরনোকে ফেলে না দিয়ে সেটাকে যত্ন করে রেখে দেওয়া হয়। তো আমাদের এইগুলো দেখলেই মনে পড়ে যায় ছোটবেলায় যখন আমাদের বাড়িতে ল্যান্ডফোন ছিল, বা তারও আগের সময় যখন ল্যান্ডফোন বাড়িতে আসেনি, তখন এই টেলিফোন বুথগুলোই ছিল একমাত্র কমিউনিকেশনের মাধ্যম। তারও আগে ছিল চিঠি লেখা। তো বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদেরকে এই ফোন করে করে যখন ল্যান্ডফোন এলো বাড়িতে, কত যে বিরক্ত করতাম।
হাঁটতে হাঁটতে চোখে পড়লো এই পুরনো বন্ধ হয়ে যাওয়া কারখানাটার দিকে। স্ট্রাকচারটা দেখে তো কারখানাই মনে হচ্ছে, আর বেশ পুরনো। দেখুন দরজা জানলাগুলো কেমন ভেঙে ভেঙে পড়ছে, আর এই দরজা দিয়ে কিন্তু ভেতরেরও অনেকটা অংশ দেখা যাচ্ছে। আর ভালোভাবে দেখতে গিয়ে বুকটা হঠাৎ করে ছ্যাঁক করে উঠল। আমরাও যেমন চোখ গোল গোল করে ওর দিকে তাকিয়ে আছি, ও তেমনই। ও ভাবছে এরম নির্জন জায়গায় এরা আবার কারা, ভূত টুত নয় তো? যদিও এটা দেখে পুরনো সেই ভুতুড়ে গল্পের ভুতুড়ে পোড়ো বাড়িগুলোর মতনই লাগছিল। তো যাই হোক, এখানে আর একটা রেস্টুরেন্টে দেখা পেলাম, সেখানে আবার পানিনি, ট্যাকোস এগুলোর মেশিন আছে। দেখুন
পিৎজারও মেশিন আছে, তবে এই ধরনের যন্ত্রের থেকে বের হওয়া খাবার খাওয়ার খুব একটা ইচ্ছা আমার নেই, সুতরাং এখান থেকে খাবার খাওয়ার বাসনা পরিত্যাগই করলুম। যাই হোক, ওখান থেকে বেরিয়ে আমরা উল্টো দিকের ফিরতি পথটা ধরলাম। চারিদিকটা এত সুন্দর লাগছে আর এত আলো চারিদিকে, একদমই হোটেলে ফিরতে ইচ্ছে করলো না। তাই আমরা এখন একটা অন্য রাস্তা ধরলাম, দেখি এই রাস্তাটা কতটা অবধি যায়। তো আমরাও হেঁটে হেঁটে যাই, ভেতরটা দেখি কি কি আছে। অচেনা এই রাস্তাটা ধরে কিছুটা এগোনোর পরে বুঝলাম এখানে আসার ডিসিশনটা ভুল হয়নি। চারিদিকটা এত সুন্দর, এটা বোধহয় একটা পাড়া বা নেইবারহুড যেটাকে আমরা বলি। পরপর বেশ কয়েকটা বাড়ি আছে, আর প্রত্যেকটা বাড়ি যেন দেখে মনে হচ্ছে ছোটোবেলার ড্রয়িং খাতায় আমরা যেরকম বাড়ি আঁকতাম না, ঠিক সেরকম বাড়িগুলো, একদম পুতুলের বাড়ির মতন। মনে হচ্ছে যেন এগুলোর যদি মডেল পেতাম একটু নিয়ে যেতাম বাড়িতে। এত সুন্দর করে চারিদিকটা সাজানো। প্রত্যেকটা বাড়ির সামনেই দেখুন বেশ কিছুটা করে বাগান আছেই আছে, আর সেই বাগানগুলোতে কিন্তু যথেষ্ট যত্নের ছাপ রয়েছে। তবে রাস্তায় একটা লোকও দেখতে পাচ্ছি না, প্রায় সবারই গাড়ি আছে, সুতরাং গাড়ি করেই যাতায়াত করেন। আর অনেকে আমার মনে হয় এখানে থাকেনও না, হয়তো ঠাকুরদা বা বাবার সূত্রে পাওয়া বাড়ি, সেটা হয়তো ভেকেশনে বা ছুটিতে আসেন, তারপরে আবার শহরে ফিরে যান। তো সেই জন্য অনেক বাড়িতেই কিন্তু লোকজন থাকেন না, আবার কিছু বাড়িতে লোকজন আছেনও। নরম্যান্ডির এই রিজিয়নটাতে আগে খুব মাছ ধরা হতো, সেটা আপনাদের এর আগের ব্লগটা মানে ইত্রেতাতের ব্লগেই বলছিলাম আমি। তো এর আশেপাশে কিন্তু একটা পোর্টও আছে। তো ওই সময় মানে মধ্যযুগের আশেপাশের সময় যারা মাছ ব্যবসায়ী ছিলেন তারা কিন্তু এই ধরনের বাড়িগুলো বানাতেন। তো তারপরে সময়ের সাথে সাথে সেগুলো হস্তান্তর হয়েছে অবশ্যই, তবে এখনও যারা আছেন তারাও বাড়িগুলোকে অত্যন্ত সুন্দরভাবে মেনটেন করেছেন। প্রত্যেকটা বাড়ির সামনে এত সুন্দর বাগান আর এত ভালো ভালো গাছ লাগানো। এখন যেহেতু সামার, চারিদিকটা সবুজ, পুরো মনে হচ্ছে যেন ছবির মতন লাগছে। দেখুন, আমি অন্তত কখনো আমার জীবনে এত সুন্দর গ্রাম বা এত সুন্দর জায়গা কখনোই দেখিনি। আর বাড়িগুলো তো এত এত সুন্দর যে কি বলবো। প্রত্যেকটা বাড়িরই প্রায় সামনে যে কাঁচের মতন অংশটা দেখুন, ওখানে বসার ঘর বা লাইব্রেরি করা। এটা একটু আগেও আপনাদের একটা বাড়িতে দেখালাম না, সেটা দেখছি এইখানে অনেক বাড়িতেই রয়েছে। কি সুন্দর লাগবে বলুন তো ওখান থেকে বাইরেটা দেখতে, বা ধরুন যদি বৃষ্টি পড়ে তখন ওই কাঁচের ঘরটা থেকে বাইরেটা দেখতে এত সুন্দর লাগবে, সেটাই কল্পনা করছি।
আসলে এখানকার মানুষজন কিন্তু এই বাগান করাটাকে একটা নেশার মতনই ওনারা নেন, মানে নিজের হাতে এই বাগান করা। এবং ফ্রান্সের এই কান্ট্রি সাইডের বাড়িগুলোতে দেখছি বাড়ির সাথে রং মিলিয়ে গাছ লাগানো এবং বাড়িগুলোর রঙগুলো হালকা হয়, আর তার সামনে যখন ওই সুন্দর সুন্দর রঙের গাছগুলো বা ওই ফুলগুলো ফোটে, সেটা যেন বাড়ির সৌন্দর্যটাকে কয়েক গুণ বাড়িয়ে দেয়। তো যাই হোক, আমরা অনেকটাই চলে এসেছি হাঁটতে হাঁটতে, প্রায় নটা বাজে, অথচ দেখুন এখনও চারিদিকটা এত সুন্দর আলো, এই আলোর জন্যই যেন বাড়িগুলোকে আরও বেশি সুন্দর লাগছে দেখতে। তো যাই হোক, অনেকটা চলে এসেছি, এবার চলুন ফিরতি পথ ধরবো। এবার
আমরা ফিরে এসেছি আবার আমাদের হোটেলের সামনেই যে রেস্টুরেন্টটা প্রথম দেখেছিলাম ওখানেই। আর ওই রেস্টুরেন্টটা থেকেই একটু ফ্রেঞ্চ ফ্রাইস আর কোল্ড ড্রিঙ্কস নিয়ে আপাতত বসেছি এখানে। মোটামুটি দশটা সাড়ে দশটা নাগাদ ডিনারটা খেয়ে তারপর ঢুকে যাব হোটেলে। আজকে একটু তাড়াতাড়ি শুয়ে পড়তে হবে, কারণ কালকে ভোর ভোর আমাদের বেরোতে হবে মনসে মিশেলের জন্য। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি ব্লগটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ব্লগে।